কালো মানে প্রতিবাদের ভাষা যদি হয়, তাহলে উনি যে কমিউনিটিটাকে মাথায় তুলে নেচেছেন সেই কমিউনিটির লোকেরা কিন্তু আনন্দের সময় কালোটা পরে। আমরা জানি শোকের ভাষা কালো, প্রতিবাদের ভাষা কালো বলে আমার জানা নেই।
मैं सिंबॉलिक 50 परिवार है जिसको जिंदा है लेकिन उसको मौत दिखा दिया और 50 ले आया है जिसको एसआईआर में डेथ हो गया है।
তিনি ইলেকশন কমিশনের কাছে গেছেন, বিএলওদের যে সমস্ত বিএলওরা মারা গেছেন তাদের পরিবারকে সঙ্গে নিয়ে তিনি দেখা করতে গেছেন।
আমাকে যদি এখন বলে তোমার বাচ্চাকে তুলে নিয়ে চলে যাব বা তোমার ছেলে মেয়েকে গুম করে দেবো, তাহলে স্বভাবত একজন মা হিসেবে বা একজন সন্তানের মা বা পিতা হিসেবে সেখানে তো আমার এই ভয়টা তো কাজ করবেই। ফলে তুমি এই সঠিকভাবে করো না কাজ, যদি সঠিক কাজ করো তাহলে তোমাকে খেসারত দিতে হবে, জীবন দিয়ে দিতে হবে। তাহলে সে তো আগেই সে তখনই সে বলবে না বাবা, তার থেকে বরঞ্চ আমি সুইসাইড করে যাই, আমার বাচ্চাটা তো বাঁচবে। এই জন্যে তারা করেছে। যেমন প্রাইম মিনিস্টার নাটক করে তেমনি চিফ মিনিস্টার নাটক করে। মানে সেখানে যিনি আর একজন চিফ মিনিস্টার হয়েছেন দিল্লির, তিনিও আর এক নাটকবাজ। তাই তিন নাটকবাজের একটা অভিনয় দেখা গেল আজকে বঙ্গভবনের সামনেই আর কি। বাঙালি আর ব্যবসা করতে পারবে না, বাঙালিদের তো ভার মাছ খেয়ে নিচ্ছে এখানে।
বাঙালি করবে না কেন?
যেখানে বলা হয় ওই 1000 টাকা দিয়ে ঘুগনি বিক্রি করার কথা, সেই বাঙালি কি করে বড় ব্যবসাদার হবে? বাংলায় কি আছে? বাংলায় খালি আছে রাজনীতি, বাংলায় আছে মারামারি, আর বাংলায় আছে খালি ওই ভাষার সন্ত্রাস, আর কিচ্ছু নেই। সঠিক ভালো লেখাগুলোও তো বাংলা থেকে আজকাল বেরোচ্ছে না।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই একসঙ্গে গিয়েছেন দিল্লিতে। সেখানে গিয়ে রীতিমতো দিল্লি পুলিশের সঙ্গে তর্কাতর্কি বেঁধে গেছে। সেখানে অমিত শাহকে বিভিন্নভাবে তিনি বলছেন অমিত শাহর বিভিন্ন দোষ আছে। এই যে পুরো বিষয়টা যে বাকতণ্ডা হলো দিল্লি পুলিশের সঙ্গে, কীভাবে দেখছেন?
শুনুন, এই যে দিল্লি পুলিশ ওর এগেনস্টে গেছে বা দিল্লি পুলিশ ওকে ঘেরাও করে রেখেছে, আমার তো মনে হয় পুরোটাই সাজানো ব্যাপার। নাহলে এত লোক যাচ্ছে, এত কিছু হচ্ছে, তাতে কারোকে ঘিরছে না, শুধু ওকেই ঘিরে ধরলো কেন? কারণ ওর তো নাটকের শেষ নেই, নাটকের একটা ওর ক্ষেত্র দরকার হয়। এবং দাদামণিরও তো একটা ক্লু বেরিয়েছে না, কোথার থেকে একটা দেখছিলাম সেদিন, মানে ইয়েতে গুগলে বেরিয়েছে, তারও নানা রকম কৃত্তিকর্ম বিদেশে ইসরায়েলের সঙ্গে গিয়ে সেসব মানে ওই নানা রকম অপকৃত্য, আমি সেগুলো বলতে চাই না। তিনি আমাদের প্রাইম মিনিস্টার, আর যেমন প্রাইম মিনিস্টার নাটক করে তেমনি চিফ মিনিস্টার নাটক করে। মানে সেখানে যিনি আর একজন চিফ মিনিস্টার হয়েছেন দিল্লির, তিনিও আর এক নাটকবাজ। তাই তিন নাটকবাজের একটা অভিনয় দেখা গেল আজকে বঙ্গভবনের সামনেই আর কি।
কিন্তু এইখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চিফ ইলেকশন কমিশনের সঙ্গে দেখা করতে গেছেন, সঙ্গে কল্যাণ ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তিনিও আছেন। তারা সঙ্গে তারা কালো চাদর গায়ে দিয়ে দেখা করতে গেছেন ডেপুটেশন জমা দিতে গেছেন, তাদের বক্তব্য এই যে দিল্লি পুলিশের ঘেরাটোপ, এই জন্য এর প্রতিবাদে তারা এই যে কালো চাদর সেটা গায়ে দিয়ে দেখা করতে গেছে।
প্রতিবাদের কালো চাদর ঠিক আছে, শীত পড়েছে কালো চাদর একটা তো চাদর গায়ে দিতে হবে। যেমন গরমে যেমন কালোটা পরা ভালো, শীতেতেও তেমনি কালোটা পরলে বেশি গরম লাগে, হয়তো কম্বলের চাদর ছিল বেশি গরম লাগবে শীতকালে, ওই জন্যে ওনারা হয়তো চাদরটা দিয়েছেন।
বলছেন তো প্রতিবাদের ভাষা হিসাবে
কিন্তু প্রতিবাদের ভাষা অবশ্যই কালো মানেই প্রতিবাদের ভাষা যদি হয়, তাহলে উনি যে কমিউনিটিটাকে মাথায় তুলে নেচেছেন সেই কমিউনিটির লোকেরা কিন্তু আনন্দের সময় কালোটা পরে, যেটা পরে উনি নিজেকে সেই কমিউনিটির লোক বলে মনে করেন, সে মাথায় ঘোমটা দিয়ে, ঘোমটা তো নয়, কি বলে ওটাকে, হিজাব পরে, সেই হিজাব যারা পরে থাকে সেই কমিউনিটির লোকেরা কালোটাকেই কিন্তু আনন্দের প্রতীক হিসেবে। ফলে ও প্রতিবাদের ভাষা আমরা জানি কালো, আমরা জানি শোকের ভাষা কালো, প্রতিবাদের ভাষা কালো বলে আমার জানা নেই। আমাদের হিন্দু ধর্ম মতে শোকের ভাষা হচ্ছে কালো। তো উনি কী বোঝাতে চেয়েছেন সেটা উনি ভালো বুঝবেন।
তিনি ইলেকশন কমিশনের কাছে গেছেন, বিএলওদের যে সমস্ত বিএলওরা মারা গেছেন তাদের পরিবারকে সঙ্গে নিয়ে তিনি দেখা করতে গেছেন।
এটা খুব ভালো জিনিস, আমি তো বলবো একটা পজিটিভ সাইন যে তাদেরকে নিয়ে গেছে, তাদের যে ক্ষতিপূরণ পাওনার দরকার সে ইলেকশন কমিশনের যদি দেওয়া সম্ভব হয় সেটা দেবে। কিন্তু কথাটা হচ্ছে তারা মারা গেল কেন? শুধু কি এসআইআর হওয়ার জন্যে মারা গেছে, না তাদের শারীরিক কোনো দুর্বলতা ছিল সেগুলোকে সাপ্রেস করে এসআইআরে নাম লিখিয়েছে, বা কোনো বহিরাগত হুমকির দ্বারা প্রভাবিত হয়ে তারা মানে মেন্টালি তারা খুব উইক হয়ে পড়েছে এবং যার জন্যেই তাদের আজকে এই পরিণতি হলো, সেটা তো আগে খতিয়ে দেখতে হবে। আমরা কিছুদিন আগেই দেখেছি আমাদের এখানে একজন বিএলও মারা গেছিলেন, যখন তার ওয়াইফ বলেই ফেলেছিলেন যে তাকে বাধ্য করা হয়েছে, তাকে হুমকি দেওয়া হয়েছে, ওই তৃণমূলের কিছু লিডার হুমকি দিয়েছেন। তো সেই যদি অবস্থা হয় তাহলে তো যে কোনো মানুষই মারা যেতেই পারে। আমাকে যদি এখন বলে তোমার বাচ্চাকে তুলে নিয়ে চলে যাব বা তোমার ছেলে মেয়েকে গুম করে দেবো, তাহলে স্বভাবত একজন মা হিসেবে বা একজন সন্তানের মা বা পিতা হিসেবে সেখানে তো আমার এই ভয়টা তো কাজ করবেই। ফলে তুমি এই সঠিকভাবে করো না কাজ, যদি সঠিক কাজ করো তাহলে তোমাকে খেসারত দিতে হবে, জীবন দিয়ে দিতে হবে। তাহলে সে তো আগেই সে তখনই সে বলবে না বাবা, তার থেকে বরঞ্চ আমি সুইসাইড করে যাই, আমার বাচ্চাটা তো বাঁচবে। এই জন্যে তারা করেছে। এগুলো দেখতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি এখানে শুধুমাত্র মিটিং করতে এসেছি, ধর্ণা দিতে বা প্রতিবাদ করতে আসিনি, যদি আসতাম তাহলে দিল্লি পুলিশ প্রশাসনের মাথা ব্যথা হয়ে যেত।
ওনাকে নিয়ে রাজ্যের মাথা ব্যথা, তো দিল্লির মাথা ব্যথা না হওয়ার তো কোনো কারণ দেখছি না। গোটা রাজ্যবাসীর এখন উনি মাথা ব্যথা হয়ে গেছেন, কারণ কখন কি বলেন কখন কি বলেন তা জানি না। এখন হাম্বা হাম্বা রাম্বা রাম্বা ছেড়ে গাম্বা গাম্বা ফাম্বা ফাম্বা করছেন, এখন কখন উনি কি বলবেন কি করবেন সেটা তো সব মানুষেরই খুব মানে অস্বস্তির বিষয় হয়ে গেছে। যে সিঙ্গুরে কংক্রিটের জঙ্গল বানিয়ে দিয়েছে, সেই সিঙ্গুরে উনি গিয়ে বলছেন কৃষিও হবে শিল্পও হবে। আমার জানা নেই কংক্রিটে। হ্যাঁ, যদি এখন ওই ফার্মিংগুলো উঠেছে, যেগুলো ওই অ্যাকোয়া ফার্মিং যেগুলো হচ্ছে, এখন সেই যদি উনি বিঘার পর বিঘা অ্যাকোয়া ফার্মিং করে দেন কৃষকদের, তাও এটা ওনার মাথায় আছে কিনা জানি না, আমার মনে হলো অ্যাকোয়া ফার্মিং যদি করে দেওয়ার ব্যবস্থা করে দেন তাহলে মনে হয় আমার ওই টিউব প্লাস্টিক টিউবের মধ্যে যেসব ফার্মিংগুলো হচ্ছে, তাতে যে হয়তো ওখানে চাষও হতে পারে, আবার শিল্পও হতে পারে। তো মানুষের তো প্রত্যেকটা মানুষেরই ওনাকে নিয়ে মাথা ব্যথা, শুধু দিল্লি পুলিশের না।
নভেম্বরের জন্য নির্মলা সীতারামন তিনি বাজেট পেশ করলেন। তৃণমূলের বক্তব্য বাংলা কিছুই পেল না। কংগ্রেসেরও কি এবং আপনারও কি একই বক্তব্য?
স্বচ্ছ বাজেট তো এটা নয়, এটা তো আপনারাও বুঝতে পারছেন। বাংলা কেন, গোটা ভারতবাসী কি পেলো বলুন আগে? বাজেটে একরকম কথা হয়, বাজেটটা তো নামকাবাস্তে কথা হয়, পরবর্তীকালে আবার রিবাজেট তৈরি করে নানান রকম এরা দাম দস্তুর করতে থাকে। আজ বলছে গ্যাসের দাম বাড়েনি, কিন্তু যারা বিভিন্ন রেস্টুরেন্টের যে গ্যাসের দামগুলো সেটাকে আমরা বাড়িয়ে দিয়েছি। তাহলে একটা মানুষ, একটা গরিব মানুষ, সে যখন একটা স্বাচ্ছন্দ্য করে তার পরিবারকে নিয়ে খেতে যাবে কোথাও, তাহলে সেইখানে তার কত টাকা ব্যয় হবে? সে তাহলে তার রিফ্রেশমেন্টের কোনো ব্যবস্থা তার করতে পারবে না জীবনে। আর আজকে বলছে গ্যাসের দাম বাড়েনি, কাল বাদ পরশু যে সেই গ্যাসের দামটা বাড়বে না তা নয়। আগে ছিল একটা নির্দিষ্ট টাইম ছিল গ্যাসের দাম বাড়তো, এখন তো প্রতি মাসেই বিভিন্ন জিনিসের ফ্লাকচুয়েট হচ্ছে, দিনের পর দিন ফ্লাকচুয়েট হচ্ছে। সব থেকে বড় কথা জিজ্ঞেস করুন তো, বাজেট পেশ করেছে, সব করেছে, সোনার দাম এক লাফে এত বেড়েছিল কেন? ক বছরে সোনার দাম এত হলো? এর আগের রেশিওটা দেখুন কত করে বেড়েছে, আর এখন এই 2014 থেকে এখন অবধি সোনার দামের রেশিওটা দেখুন। সেটা তো বলছেন না, আদানি আদবানিদের ঘরে সোনা কেনার পয়সা আছে, আমার আপনার ছেলে মেয়েদের বিয়ে দেবো কি করে? সেইগুলো মানুষ বলছে না। হ্যাঁ কমেছে, সেটা নিয়ে ওই গুটি কয়েক টাকা কমেছে সেই নিয়ে বলেছে। ডলারের দামটা তেমনি কতবার বেড়ে গেল সেইগুলো দেখুন। এ শুধু শুধু এইসব বাজেটের নাটক দেখিয়ে তো লাভ নেই। ভারতবর্ষের মানুষের কতটা উন্নতি হচ্ছে তাতে সেটা দেখে লাভ, কটা ইনফ্রাস্ট্রাকচার গঠন হচ্ছে, কটা ইনফ্রাস্ট্রাকচারের পেছনে খরচ হচ্ছে সেগুলো তো দেখতে হবে। জীবনদায়ী ওষুধের দাম ক্যান্সারের কমিয়েছো, যথেষ্ট ভালো করেছো, কিন্তু বাদবাকি আরও যেসব ওষুধগুলো আছে নিত্য নৈমিত্তিক যে ওষুধগুলো, সেগুলোর দাম কি কমেছে? কমেনি।
যেগুলো বেশিরভাগ মানুষের দরকার হয়।
তাহলে সেগুলোরও তো দাম কমেনি। দুগ্ধজাত দামের কথা তো কই কিছুই বলেনি। আগের বারে তো দুগ্ধজাত দ্রব্যের দাম কত বাড়িয়ে দিয়েছিল, একটা বেবি ফুড কিনতে গেলে কত পড়তো, সেটার দাম কি কমানো হয়েছে? না। তাহলে
অন্যদিকে বিজেপির বক্তব্য যে সুরাতের সঙ্গে বাংলা জুড়ছে, বেনারসের সঙ্গে বাংলা জুড়ে যাচ্ছে।
এটাতে তো আমরা ভাবছি যে খুব ভালো করে ব্যবসা হবে। ব্যবসা করবে কারা? গুজরাটিরা। বাঙালি আর ব্যবসা করতে পারবে না।
বাঙালি করবে না কেন?
বাঙালিদের তো ভার মাছ খেয়ে নিচ্ছে এখানে। যেখানে বলা হয় ওই 1000 টাকা দিয়ে ঘুগনি বিক্রি করার কথা, সেই বাঙালি কি করে বড় ব্যবসাদার হবে? ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবে কোথায়? শালবনি হলো কি হলো না? কোথাও কি হয়েছে? ছোট ছোট যে কারখানাগুলো ছিল সেগুলো বন্ধ। এই কিছুদিন আগেও একটা চটশিল্প বন্ধ হয়ে গেল। তাহলে কি হবে? চিনি শিল্পগুলোকে ম্যাগনিফাইং গ্লাস দিয়েও আর দেখা যায় না, আখ চাষ বন্ধ হয়ে গেছে। তাহলে কোথায় বাংলায় কি আছে? বাংলায় খালি আছে রাজনীতি, বাংলায় আছে মারামারি, আর বাংলায় আছে খালি ওই ভাষার সন্ত্রাস, আর কিচ্ছু নেই। সঠিক ভালো লেখাগুলোও তো বাংলা থেকে আজকাল বেরোচ্ছে না।
আপনি বলছেন ভালো লেখাগুলো বাংলা থেকে বেরোচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে 26টা কবিতা লিখেছেন হেলিকপ্টারে বসে।
হ্যাঁ, সেই হেলিকপ্টারে বসে 26টা কবিতা লেখেন উনি, কি বলে ওই ওয়াকারে চলতে চলতে উনি কি বলে বাজেট তৈরি করেন।
বাজেট তৈরি করেন।
তা সে যেটা হয়, একটা হেলিকপ্টারে যেতে যেতে মাথায় কতটা আসতে পারে বা ওয়াকারে চলতে চলতে কতটা বাজেট লেখা হতে পারে, সেই রকমই বাজেট ওই হাম্বা গাম্বা চাম্বা রাম্বা এইসবই হবে। সুকান্ত বাদ চলে যায়, রবীন্দ্রনাথ বাদ চলে যায়, নজরুল বাদ চলে যায়, আর প্রত্যেক কটা লাইব্রেরিতে ওনার বই বলে। আপনি কিনেছেন মমতা ব্যানার্জির বই? বইমেলায় গিয়েছিলেন তো কিনেছেন? কেনেননি? আমি তো কিনিনি। এরকম বহু মানুষ কেনে না, তবু ওনার বই নাকি বেস্ট সেলার হয়। তো কী করে হয় উনিই জানেন, এবং তার রয়্যালটিতে নাকি উনি তার তৃণমূল দল চালান। এই তো এত মিথ্যেবাদীর জোয়ার, জানেন তো। স্বর্গে নাকি একটা কমিক্স আছে, স্বর্গে নাকি এক দুটো ঘড়ি খালি টাই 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 করে এমন জোরে চলে মনে হয় যেন পাখা চলছে। তার মানে এটা কাদের ঘড়ি? একটা হচ্ছে মমতা ব্যানার্জির ঘড়ি আর একটা হচ্ছে মোদির ঘড়ি। ওই দুটো সমানেই চলতে থাকে সারাদিন, ওরা সত্য কথা বলে না।
আমি শেষ প্রশ্ন করব, যেখানে কেন্দ্রের বাজেট নিয়ে এতটা মাথা ঘামাচ্ছে তৃণমূল, সেখানে সামনেই রাজ্যের বাজেট পেশ করার সময় আসছে, সেখানে কি জনতার জন্য তেমন কিছু আশা করা যেতে পারে?
করবে না কেন? বাটি হাতে জনতাকে দাঁড় করাতে গেলে যে যে জিনিসগুলোর প্রয়োজন হয় সে বাজেটে সেই কথাগুলো থাকবে। আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে আপনার মাকে, আপনাকে কি দিচ্ছে? বেকার যুবক, আপনি চাকরি পেয়েছেন? তাহলে আপনাকে একটা এই সংবাদ মাধ্যমে একটা সামান্য ইউটিউব চ্যানেলে কাজ করতে হচ্ছে কেন? কেন সরকারি চাকরি নেই? কেন সরকারি সংবাদ মাধ্যমে আপনারা জায়গা পাচ্ছেন না? 1000 টাকা আপনাকে মাকে দিচ্ছে, আর একটা ফ্রাস্ট্রেটেড হয়ে তার ছেলে যখন রাত্রেবেলার মদ খাচ্ছে, মায়ের ওই 1000 টাকা নিয়ে দিয়ে চলে যাচ্ছে আবগারি দপ্তরে। আলটিমেট লাভ হচ্ছে কার? লাভ হচ্ছে সরকারের। তাহলে আপনার কি লাভ হলো? আপনাকে ভিখারি বানালো।